হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজকে আমি একটু ভিন্ন রকম এবং অন্যরকমভাবে তরকারি রান্না করেছি, সেটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, এই দেখুন মসুরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। মসুরের ডাল এবং এই ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ, সেইটা দিয়ে আমি সুন্দর করে একদম মাখো মাখো তরকারি রান্না করব। সো আমি কি করে করছি সেটা অবশ্যই দেখতে হবে। সো আমি শিলপাটায় ডাল বেটে নেব। হ্যাঁ, শিলপাটায় ডাল বেটে নিয়ে আমি ছোট মাছ দিয়ে এবং সেই ডালের বড়ি দিয়ে মাখো মাখো তরকারি তৈরি করে নেব। সো আমি কি করে করছি সেটা দেখতে গেলে অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে এবং ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। সো দেখুন, আমি মাছ ভেজে নিচ্ছি। ছোট ছোট মাছ ছিল, সেই মাছ দিয়ে এবং মসুর ডাল বেটে বড়ি করব। হ্যাঁ, বড়ি করে সেই বড়ি দিয়ে এবং মাছ দিয়ে যে এতটা মাখো মাখো তরকারি হয়। সো দেখুন, আমি কিন্তু এই ডাল বেটে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা ঝাল কুচি দিয়েছি এবং সামান্য একটু চালের গুঁড়ো অ্যাড করেছি। পরিমাণ মতো নুন দিব, হলুদ দিব এবং সুন্দর করে মাখিয়ে নিব। তারপর আমি বড়ি মানে বড়া, ছোটো ছোটো করে বড়া ভেজে নিব। হ্যাঁ, সেই বড়া দিয়ে এবং মাছ দিয়ে কি করে মাছ ভুনা বা বড়ি ভুনা হয় সেটা দেখতে হবে, অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে। হ্যাঁ, সো দেখুন আমি মাছ ভেজে নিচ্ছি। মাছটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, তারপর আমি বড়ি ভেজে নিব। হ্যাঁ, সো দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সো দেখুন, আমি ছোট ছোট করে বড়ি ভেজে নিচ্ছি, ছোট ছোট করে বড়ি ভেজে নিব। এই দেখুন, বড়িগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। বড়ি দিয়ে এবং মাছ দিয়ে কখনো কি খেয়েছেন? যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা দেখে নিন কতটা সুন্দর লাগে খেতে, মজা লাগে। বড়ি এবং মাছ দিয়ে সুন্দর সুন্দর করে মাখো মাখো তরকারি বা ভুনা তৈরি করে নিচ্ছি। সো দেখুন, আমি আলু নিয়েছি 3-4টে, সে আলু আমি সুন্দর করে কুচিয়ে নিব। সে কুচিয়ে আলু দিয়ে দেখুন, আলু আমি অনেকটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি। তারপর তেলের উপর দেখুন দুটো লঙ্কা ভেঙে দিয়েছি, তেজপাতা দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি এবং দারচিনি দিয়ে একটা এলাচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা ঝাল কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি। সুন্দর করে সব উপকরণগুলো দিয়ে আমি লাল লাল করে, একদম লাল লাল করে ভেজে নিব। হ্যাঁ, লাল লাল করে ভেজে নিয়ে তারপর ছোটো ছোটো করে যে আলু আমি কুচিয়ে রেখেছিলাম সেই আলু আমি তেলের উপর দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি পরিমাণ মতো নুন, ঝাল, হলুদ, তেল মানে সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। হ্যাঁ, সো দেখুন আমি কি করে করছি, একটু ভিন্ন রকমভাবে, ভিন্ন রকম হলে ক্ষতি নেই, তাই না? খেতেও ভালো লাগে, বেশ মজাই লাগে। সো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু ঝাল আমি বেটেছিলাম যাতে কালারটা সুন্দর আসে, সেই জন্য একদম সামান্য 3-4টা শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি। দেখুন, এবার আমি সুন্দর করে কষিয়ে নিব। এই দেখুন, ছোটো ছোটো বড়া ভেজেছি এবং মাছ বড়া এবং মাছ দিয়ে মাছ বড়া ভুনা তৈরি করেছি, ঠিক আছে? সো আমার কিন্তু হয়ে গেছে ফাইনালি। ওয়াও, কতটা সুন্দর এসেছে একবার দেখুন বন্ধুরা। আমি কিন্তু প্লেটে নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে একবার দেখুন বন্ধুরা। আপনাদের কেমন লেগেছে এই মসুর ডালের বড়া এবং ছোটো মাছ দিয়ে ভুনা বা তরকারি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো পূর্ণিমা রোজই চাই কিছু না কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ পূর্ণিমা রান্না করতে খুবই ভালো লাগে। আর আমি জানি আপনারা সবাই আমার পাশে আছেন, আমিও সবার পাশে থাকতে চান। সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। হিংসে থাকলে কিন্তু আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। হ্যাঁ, সো দেখুন এই যে বড়ি, সো বড়ি দিয়ে এবং মাছ ভুনা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ হয়েছে। সো অনেকটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসেছে কালারটা, একবার জাস্ট দেখুন। আমি একটু ভাতের সঙ্গে পরিবেশন করব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে বড়ি, মানে ডালের বড়া বা বড়ি, যে যেটা নামে ডাকে। সো ডালের বড়া দিয়ে ছোটো মাছের মাছ ভুনা তৈরি করেছি আমি। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দারুণ লাগছে কালারটা, ওয়াও দারুণ, সত্যি অনেকটা মাখো মাখো হয়েছে এবং দারুণ হয়েছে, দারুণ দারুণ। জাস্ট ওয়াও এসেছে। খুব মজা, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সো পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন প্লিজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি, দারুণ হয়েছে, দারুণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই পরিবারে থাকার জন্য। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।